এখন আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আমাদের সাথে থাকবেন। আমরা ট্রলারে করে এখন যাব ভোলাগঞ্জের সেই সাদা পাথরের দেশ, যেখানে অনেক দিনের আশা সবার। এখন আমরা চললাম ভোলাগঞ্জের সাদা পাথরের দেশে। এই আমরা এখন নৌকা ছাড়লাম, অসম্ভব সুন্দর দৃশ্য। ভাই আপনারা কিছু বলেন। গাইস, সাদা পাথরের দেশে ভোলাগঞ্জ, আমার সামনে রয়েছে মেঘালয় পর্বতমালা, সেখান থেকেই এই ঝর্ণার উৎপত্তি। That's awesome. এই সেই কাঙ্ক্ষিত ভোলাগঞ্জের সাদা পাথরের দেশে। এটা একটা স্বপ্নের মতো যে আমরা এত দূর থেকে এখানে আসতে পেরেছি। এটা একটা স্বপ্নের মতো, পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায়।
এ যেন এক অন্যরকমের অভিজ্ঞতা। হ্যাঁ, জাস্ট কিচ্ছু বলার নাই ভাই। এখানে প্রচুর পরিমাণে নৌকা এবং প্রত্যেকটা নৌকাতেই একের পর এক টুরিস্টরা এখানে আসতেছে এবং এই জায়গার সৌন্দর্যটি উপভোগ করতেছে, এরপরে আবার রিটার্ন করতেছে। এখানে নৌকা দিয়ে আসলে আপনার একটা টাইম মেনটেন করতে হবে, সেটা হচ্ছে দুই ঘন্টার সময় দেওয়া হবে এখানে, বলছে দুই ঘন্টা পরে আবার ওনারা রিটার্ন করবে। অর্থাৎ আপনি এই সাদা পাথরের জায়গাটিতে দুই ঘন্টা স্টে করতে পারবেন, তারপর আপনাকে আবার রিটার্ন করতে হবে সেম নৌকা দিয়ে। এই হচ্ছে ভারতের মেঘালয় পাহাড়ের কোল ঘেঁষে এই সাদা পাথরের দেশ। এটা সিলেটের ভোলাগঞ্জে অবস্থিত। দেশ এবং দেশের বাইরে সেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে জানাই সাদর সম্ভাষণ। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটি, প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নেক্সট টাইমে যেন আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি ইনশাআল্লাহ। আর আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি বাংলাদেশের চৌষট্টিটি জেলা আপনি আপনাদেরকে উপহার দিব এই ভিডিওর মাধ্যমে। সো গাইস, দেরি না করে আমার পেজটি ফলো দিয়ে, প্রোফাইলটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই সুন্দর সুন্দর ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন। এখন আমরা এই জায়গাটিতে নৌকা দাঁড়াবে। এই নৌকা এখানে দাঁড়ানোর পরে আমরা এখান থেকে একদম মেঘালয় বরাবর যাব। মেঘালয় পর্যন্ত আমরা যেতে পারবো। মেঘালয়ের পরে আমরা যে পাহাড়ি ঝর্ণা আছে, এই পাহাড়ি ঝর্ণা সাদা পাথর দিয়ে বেয়ে বেয়ে চলে আসতেছে, সেম ওই জায়গাটাতে আমরা যাব এবং ওইখানকার ভিডিওগুলো আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। So thank you so much. আবারও এখানে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই জায়গাটি সেনাবাহিনী তত্ত্বাবধান করে। আমি এখানে অনেক সেনাবাহিনী দেখতে পাচ্ছি। এই ওনার নাম্বার নেন, মোবাইল নাম্বার নেন ভাই, নৌকাওয়ালার মোবাইল নাম্বারটা নেন আর ওনার একটা ছবি উঠান।
ওই ছবি উঠাও।
চলো। আচ্ছা শুনো, এক দেড় ঘন্টার ভিতরে আলাদা আলাদা ঘুরো, সমস্যা নেই, আমরা ঘুরছি, দেড় ঘন্টার ভিতরে এখানে পৌঁছবো ভাই, এই আর ঠিক আছে? হ্যাঁ, নাম্বার নিচ্ছি।
আপনার বাড়ি কি রাজশাহীতে?
জি, রাজশাহী ষোলো নম্বর ওয়ার্ড।
রাজশাহী কোথায়? ষোলো নম্বর ওয়ার্ড,
হ্যাঁ,
মালদা কলোনি।
মানে একদম মালদা কলোনিতে।
জি
যাই হোক, আমি রাজশাহীতে প্রায় সাড়ে তিন বছর ছিলাম।
জি।
আমার নওগাঁ ডিস্ট্রিক্টে বাড়ি, আমি গাজীপুরে বাড়ি করছি, আমি গাজীপুর থেকে আসছি। তো আসলে আমার দেশের মানুষদের সাথে দেখা হলো, অনেক ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই রাজশাহী থেকে আসছে। আমার চ্যানেলের জন্য যদি কিছু বলার থাকে বলেন।
এটা কি চালেন ভাই?
ইউটিউব চ্যানেল, ফেসবুক, সব কিছু।
ও কি বলবো বল।
আপনাদের ভালো লাগলো চ্যানেলটা দেখা, আমি যেন ভালো মতন করতে পারেন ভিডিও টিডিও, তাহলে আমাদের ভালো লাগবে, আমাদেরকে একটু আনন্দ ফুর্তি লাগছে, এটাই কামনা করছি।
হ্যাঁ,
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এই ভাই ব্রাদার।